নাম্বার ওয়ান, আমি যখন কাজের স্থলে আমি যখন যে কোনো কাজ করার সময় বসতে যেতাম, আমার পায়ের রগে টান লাগতো, বসতে পারতাম না, আর কষ্ট করে বসলেও ওঠার সময় আরো টান লাগতো। আর সব থেকে মূলত নামাজ পড়ার সময় সিজদায় যখন যেতাম বা রুকুতে যেতাম প্রচন্ড ব্যথা অনুভব করতাম, মানে অসহ্য লাগতো। এই মূলত আমার সমস্যা ছিল প্রধান এই দুটো, কাজের সময় সমস্যা হতো, নামাজ পড়ার সময় আর হাঁটার চলাফেরায় আমি বাম পায়ে বেশি একটা বল পেতাম না। এই সমস্যা দেড় মাস হওয়ার পরে আমি এখানে আসছি। আমি স্যারের ঠিকানা পাওয়ার পরে ভিডিও দেখলাম, স্যারের ভিডিও দেখার পরে আমার স্যারের সাথে দেখা করার জন্য আরো আগ্রহ হইলো। সব থেকে বেশি আগ্রহ হলো আমার বন্ধু গত বছর এখান থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছে। আমার বন্ধুর বলার কারণে আমার মূলত এখানে আসা। আমি ইটালি যেদিন আসি তার পরের দিনই আমি ঢাকায় আসি, ঢাকায় এসে স্যারের সাথে দেখা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মামুন হাসান, আমার বাড়ি যশোর সদর, বয়স তেত্রিশ। মূলত সমস্যা আমার মাজার সমস্যা দেখা দিয়েছে তিন মাস আগে। আমি যখন ইটালিতে ছিলাম ওই সময় যে কোনো একটা কারণে কাজের কাজের সময় আমার মাজায় একটু আঘাত লাগে। পরে আস্তে আস্তে আঘাতটা নামতে নামতে পায়ের বাম পায়ের দিকে আসে। তারপরে আমি দেড় মাস যাবত ওইখানে বসেছিলাম, কাজ করতে পারিনি। পরে আমার এক বন্ধুর মাধ্যমে আমি স্যারের ঠিকানা পাই। তো পাওয়ার পরে আমি এখানে আসলাম। দেশে আসার যেদিনকে দেশে আসছি তার পরের দিনকে আমি এখানে আসছি। আসার পরে স্যারের সাথে দেখা হলো, স্যার আমাকে দেখলো, দেখার পরে এমআরআই দিল, এমআরআই করলাম। আমার মূলত বিএলআইডির সমস্যা। তো স্যার আমাকে বললো সমস্যা নাই, চিন্তার কোনো বিষয় নাই, পনেরো দিন থাকো, আমাদের ট্রিটমেন্টের পরে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবা। তো স্যারের কথা মতো আমি পনেরো দিন থাকলাম, আল্লাহর রহমতে এখন আমি মানে পুরোটাই সুস্থ, হান্ড্রেডে হান্ড্রেড। তো অসংখ্য ধন্যবাদ জানাই ডিপিআরসি সকলকে এবং স্যারকে, এবং থেরাপি যারা আছে তারা খুবই ভালো, ডক্টররাও ভালো, প্রতিদিন রাউন্ড দেয় সকাল বিকেল, নার্সরাও অনেক ভালো। তো আমি আপনাদের সবাইকে বলতে চাই যে যদি কারোর সমস্যা থাকে আমার মতো পিএলআইডি মাজার সমস্যা, পায়ের ব্যথা, আমি মনে করি এখানে ওখানে না দেখিয়ে এখানে চলে আসা সবথেকে উত্তম। কারণ চিকিৎসা যদি আপনি ভালো চিকিৎসা পান আপনি সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি। আপনি এখানে ওখানে চিকিৎসা করায় যদি আপনার পয়সা নষ্ট হওয়া না করে ডিপিআরসিতে আসা আপনি মনে করি সবথেকে উত্তম। যেহেতু আমি এখানে ফল পাইছি এ কারণে আমি বলতেছি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।